আসসালামু আলাইকুম। Launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আমরা রয়েছি এখন আলু কোলেস্টোর সংলগ্ন যে ঘাট রয়েছে সেখানে। গত পরশু দিন রাতে অবশ্য কীর্তনখোলা-১০ এবং প্রিন্স আলম 10-এর যে ঘন কুয়াশার কারণে দুর্ঘটনা ঘটেছিল, তো কীর্তনখোলা-১০-এর আলনি ভেঙে গিয়েছিল, যা অলরেডি আমরা আপনাদেরকে দেখিয়েছি। তো সেই দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হওয়া স্থানগুলো সংস্কার কাজ চলছে কীর্তনখোলা-১০-এর, এবং নৌযানটি আগামী 26শে ডিসেম্বর নৌযানটির ঢাকা বরিশাল রুটে রোটেশন পদ্ধতি অনুযায়ী যে শিডিউল, সেই শিডিউল অনুযায়ী 26শে ডিসেম্বরের আগেই নৌযানটির সংস্কার কাজগুলো সম্পন্ন করা হবে। দেখতেই পাচ্ছেন যে নৌযানটির যে আলনিটা অবশ্য ভেঙে গিয়েছে এক সাইডে, তো পাশাপাশি উপরের কিছু ডেকোরেশনও কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই কাজগুলো সম্পন্ন করে নৌযানটি অবশ্য আগামী 26শে ডিসেম্বর নৌযানটি অবশ্য ঢাকা বরিশাল রুটে পুনরায় যোগ দিবে, এমনটাই জানিয়েছে কর্তৃপক্ষ। তো দেখতেই পাচ্ছেন এমভি কীর্তনখোলা-১০ নৌযানটির অবশ্য যে আলনিটা ভেঙে গিয়েছিল সেই আলনির ক্ষতিগ্রস্ত স্থানগুলো সরিয়ে ফেলা হচ্ছে। এখানে নতুন করে প্লেট বসানো হবে। এই ক্ষতিগ্রস্ত প্লেটগুলো সরিয়ে নতুন করে প্লেট বসিয়ে আবারও নৌযানটিকে সার্ভিসে আনার সর্বোচ্চ চেষ্টা চলছে বলতে পারেন। তো এই কাজগুলো আগামী 2-3 দিনের মধ্যেই নৌযানটির কাজ পুরোপুরি সম্পন্ন হয়ে যাবে এমনটাই আশা করা যাচ্ছে। এবং পাশাপাশি একই অবস্থা কিন্তু প্রিন্স আওলাদ 10-এরও চলছে। প্রিন্স আওলাদ 10-এর ট্রিপ হচ্ছে আগামী 27শে ডিসেম্বর। তো আগামী 27শে ডিসেম্বরের আগে প্রিন্স আওলাদ 10-এর কাজগুলো সম্পন্ন করে নৌযানটিকে সার্ভিসে আনার সর্বোচ্চ চেষ্টা চলছে। তো এখানে অবশ্য আরও বেশ কিছু নৌযান রয়েছে, সুন্দরবন 10, পাশাপাশি সুরভি 9, এগুলো অনেক দিন যাবৎ সার্ভিসের বাইরে। সুন্দরবন 10-কে আমরা দেখেছিলাম যে নৌযানটি চরমোনাই ট্রিপে সার্ভিস দিয়েছিল। সুরভি 9 কিন্তু অনেক দিন যাবতই সার্ভিসের বাইরে। কবে নাগাদ সার্ভিসে ফিরবে এখনও কোনো সঠিক কোনো তথ্য আমার জানা নেই। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।